হ্যাঁ বন্ধুরা, আমরা পটল ভাজা একরকম কি দুরকম করে খেয়ে থাকি। আমি আজকে একটা অন্য রকমের পটল ভাজি বানাবো। তার জন্য লাগবে কুমড়ো, ক্যাপসিকাম, ফুলকপি আর ছোলার ডাল, ধনে পাতা। এতে কিন্তু পেঁয়াজ লাগবে না, রসুন আদা কিচ্ছু লাগবে না। এতে আমি নিয়ে নিয়েছি সমস্ত মিক্সারে। এতে ভালো করে পেস্ট করে সমস্ত কিছু দিয়ে আমি পেস্ট করে নিলাম। তারপর এটাকে কড়াই তেল দিয়ে ভালো করে নেড়ে নিলাম। তারপর নেড়ে নিয়ে এতে আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে জিরে ও গরম মশলা গুঁড়ো, তারপর লবণ, তারপর কাসুরি মেথি, ঘি, সমস্ত কিছু দিয়ে এটা আমার তৈরি হয়ে গেছে পটল ভাজির মশলা। দেখুন, তারপর আমি এক একটা পটলের মধ্যে ওই পুরটাকে ভরে নিলাম। তারপর নারকেল ঝাঁটার কাঠি দিয়ে আমি দুদিকটা ভালো করে এঁটে নিলাম যাতে না পুরটা বেরিয়ে যায়। দিয়ে কড়াইয়ে তেল দিয়ে একটা একটা করে ভালো করে ভেজে নিলাম। দেখুন কি সুন্দর একটা বাদামি কালারের পটল ভাজির কালার এসে গেছে। খেতে অসাধারণ, আপনারাও বানিয়ে দেখতে পারেন। বিভিন্ন সবজি তো আমাদের বাড়িতে পড়েই থাকে। তারপর তৈরি হয়ে গেছে আমার পটল ভাজি। আপনারা বানিয়ে দেখতে পারেন, গরম গরম ভাতে দারুণ লাগবে। খেয়ে দেখুন, তারপর জানাবেন। ভালো লাগলে আমার।